আন্দোলনে সাধারণ মানুষ বা আপনার সমর্থকরা যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিষয়ে কিছু জানবো।
হ্যাঁ, আমরা আমাদের সিনিয়র অ্যাডভোকেটদের সাথে কথা বলে নিয়েছি, পেপারসগুলো রেডি হচ্ছিল। এই কয়েকটা দিন ছুটিও আছে, আপনি জানেন পয়লা মে যে ছুটি থাকে, আর ছুটি আছে, দু একদিনের মধ্যে আমাদের পেপার সব রেডি হচ্ছে, আমরা কোর্টে যাচ্ছি।
সোনপুরের এক কর্মী সম্মেলন থেকে শওকত মোল্লা আইএসএফদের ঘুম কেড়ে নেওয়ার হুমকি দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
ওসব কথা আমরা পাত্তা দিই না। ও পুলিশকে দিয়ে হৈ হৈ করছে, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিচ্ছে, সাংগঠনিকভাবে আমাদের সাথে পেরে উঠতে পারছে না, পুলিশকে কাজে লাগিয়েছে, গুন্ডা মোস্তানকে কাজে লাগিয়ে করছে। তবে একটা কথা শুধু আমি একটু বলতে চাই, শওকত মোল্লাকে বলবো একটু চোখটা বন্ধ করে বাংলাদেশের দিকে দেখুন। বাংলাদেশেও কিন্তু এইরকমভাবে পুলিশকে কাজে লাগিয়ে, ফোর্সকে কাজে লাগিয়ে ভোট লুট করেছিল, জনগণ কিন্তু আজকে তড়ি পার করে দিয়েছে, এটা মাথায় রাখতে বলবো।
সম্প্রতি জীবনতলার হাফিজুল সর্দার নামে এক ভাই পায়ে হেঁটে হজ যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তিনি গতকাল Furfura দরবার শরীফে এসেছেন, আর তা নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমি ধার্মিক মানুষ, ধর্মকর্ম যারা করে এবং যারা নাস্তিকতায় বিশ্বাসী, ভারতবর্ষের সংবিধান প্রত্যেককে রাইট দিয়েছে। এখন পায়ে হেঁটে তিনি হজের উদ্দেশ্যে যাচ্ছেন, তীর্থে যাচ্ছেন, তিনার পথ সুস্থতার সাথে তিনি পৌঁছাক, তেনার লক্ষ্যে তিনি পৌঁছান, তিনি সুস্থ সুস্থতা কাটিয়ে মানে সুস্থতার সাথে পৌঁছে হজ হজের কৃতকর্ম করে ফিরে আসুক এবং পবিত্র কাবা শরীফে গিয়ে এবং সাথে সাথে মদিনা শরীফে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের সামনে দাঁড়িয়ে আমাদের দেশের জন্য, দশের জন্য, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য তিনি যে দোয়া করবেন, সাথে সাথে এই দোয়াগুলো করবেন। এবং বিশেষ করে আমার বড় ভাইজান এবং আমাদের যে নলেজ সিটি হচ্ছে, আমাদের পরিবারের জন্য তারা দোয়া করবেন, এই আশা রাখি।
ওকে।